রাজ্যে বে*আইনি অবস্থানকারী বাংলাদেশী এবং রোহিঙ্গাদের চিহ্নিত করে বিতরণের জন্য রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে আইপিএফটি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক উনিশে মে এ ব্যাপারে একটি নির্দেশিকা জারি করেছিল। সেই নির্দেশ অনুসারে রাজ্য সরকার কি ভূমিকা নিয়েছে সেদিকে লক্ষ্য রাখছে এই দল। রবিবার দলের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে, আগামী পনেরোই জুন সদ্য গঠিত আইপিএফটির পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কার্যকরী কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে AGARTALA প্রেস ক্লাবে। এই বৈঠকে বে*আইনি অনুপ্রবেশকারীদের বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা।
যে এইভাবে এটা সমস্যার সমাধান সম্ভব নয়, যে কারণে আমরা ফলো আপ করছি। এই কারণে কিভাবে এটা সমাধান করতে যাচ্ছে রাজ্য সরকার অথবা কেন্দ্রীয় সরকার, সেটা আমরা আমাদের কাছে পরিষ্কার নয়। এটা আগে পরিষ্কার হোক, তারপরে আমরা এটা পরবর্তী সময়ে রিভিউ করে কি হয়েছে TRIPURA রাজ্যে, কি পদক্ষেপ নেওয়া হয়েছে, আদৌ পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা, সব কিছু ত্রিশ দিন কমপ্লিট হওয়ার পরে যা তথ্য চলে আসবে, আমরা পার্টি আইপিএফটি পার্টি রিভিউ কমিটিতে বসবো, রিভিউ করব, করার পরে আমরা পরবর্তী পদক্ষেপ আমরা জানাবো।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।